এমন লোক মনে হয় আপনাদের সমাজে নাই। আল্লাহর নবী তাদের বিষয়ে কি বলে দেখেন। قال رسول الله صلى الله عليه وسلم آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا أؤتمن خان وفي رواية وإن صام وصلى وزعم أنه مسلم। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিনটা আলামত যদি পাওয়া যায় বুঝা নিও ওই লোকটা মুনাফিক। এক নাম্বার কথা বললি মিথ্যা কথা বলে, এমন লোক আছে না নাই? দুই নাম্বার ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নাম্বার তার কাছে যদি কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই তিনটি আলামত যদি কোনো মানুষের কাছে পাওয়া যায়, এই লোকটা নামাজ পড়লেও মুনাফিক, রোজা রাখলেও মুনাফিক, হজ করলেও মুনাফিক, যাকাত দিলেও মুনাফিক, পাঞ্জাবি টুপি লাগাইলেও মুনাফিক, ওয়াজ মাহফিলে আসলেও মুনাফিক। কয়টা কাজ করলে? তাহলে মিথ্যা কথা বলা কার কাজ? মুনাফিকের কাজ। ওয়াদা কইরা ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের কাজ। আমানত রাখলে আমানতের খেয়ানত করা মুনাফিকের কাজ। অন্য এক কিতাবের মধ্যে উল্লেখ করে, যখন সমাজের কোনো মানুষ মিথ্যা কথা বলে তখন মৃত্যুকের মুখ দিয়া দুর্গন্ধ বের হতে থাকে। হুজুর জীবনে কত মিথ্যা কথা কইলাম, দুর্গন্ধ তো লাগছে না। কেমনে লাগবে? আমাদের নাক কিন্তু আসল নাক না, আমাদের নাক নষ্ট হয়ে গেছে। নূরের রহমতের ফেরেশতাদের নাকে লাগে। যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, নূরের রহমতের ফেরেশতারা মিথ্যা কথার দুর্গন্ধের কারণে কয়েক মাইল দূরে চলে যায়। মিথ্যা কথাটা খুব ভালো। এবার শয়তান কয়, হুজুর যদি আমার মতো শয়তান হতে চান দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার নামাজ ছেড়ে দিতে হবে, দুই নাম্বার মিথ্যা কথা বলতে হবে। শুধু মিছা কথা কইলেই হবে না, সাথে সাথে খুদার কসমও খাওয়ান লাগবো। এমন লোক আসেনি দৌলতপুর? আরেকটা ঘটনা কই ফাঁকে দিয়া, এটা পরে বলতেছি। এক লোক বাজারে গেছে দুধ কেনার জন্যে, গিয়া বলে, হ্যাঁ ভাই দুধের সাথে পানি মিশাইছেন? কয়, খুদার কসম আমি দুধের সাথে পানি মিশাই নাই। বর্তমান আধুনিক জামানা, দুধ কিনা যেই মাত্র যন্ত্র ফিট করছে, এবার দেখে দুধের চাইতে পানির সংখ্যা বেশি।
এই মিয়া, তুমি দুধের সাথে পানি মিশাইছো, আবার মিথ্যা কথাও বললা, খোদার কসমও খাইলা। হনা আমি যা বলছি সত্য বলছি। মানে ও আমি দুধের সাথে পানি মিশাইছি না, পানির সাথে দুধ মিশাইছি। আচ্ছা, পানির সাথে দুধ মিশানো আর দুধের সাথে পানি মিশানো এক কথা না দুই কথা? যত চালাকি করেন, দুনিয়ার মানুষকে যত দুখাই দেন, আল্লাহর সামনে দুই নাম্বারই চলবে।